আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Google index now dot com থেকে কিভাবে আমরা প্যাকেজ বাই করব। আর প্যাকেজ বাই করার জন্য গুগল ইন্ডেক্স নাও সরাসরি এই ওয়েবসাইটটিকে সার্চ করব। শুরুতে আমরা যে ওয়েবসাইটটি পাবো Google index now dot com, এই ওয়েবসাইটটিতে প্রবেশ করব। প্রবেশ করার পরে আমরা এইখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট নামে একটি অপশন রয়েছে, এই পেমেন্ট নামের বাটনটিতে ক্লিক করে দেবেন। এখানে তাদের দুইটা প্যাকেজ রয়েছে, এখানে বেসিক প্যাকেজ রয়েছে একটি এবং আরেকটি রয়েছে প্রিমিয়াম প্যাকেজ। বেসিক প্যাকেজের মূল্য রয়েছে নয়শো নিরানব্বই টাকা। এইখান থেকে যে সার্ভিস চার্টটি পাবেন সেই সার্ভিসগুলো দেখে নেবেন। আর এইখান থেকে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম প্ল্যানটি হচ্ছে উনিশশো নিরানব্বই টাকা। এখানে পাঁচটি প্ল্যান রয়েছে, এইগুলো দেখতে পারবেন, অর্থাৎ পাঁচটি সার্ভিস রয়েছে। এই সার্ভিসটির মধ্যে হচ্ছে বেসিক প্ল্যানের সার্ভিস হচ্ছে ছয়টা সাবমিট করতে পারবেন এক ঘন্টায়, অর্থাৎ আপনি এক ঘন্টায় ছয়বার সাবমিট করতে পারবেন। আর তারপরে হচ্ছে আনলিমিটেড লিঙ্ক সাবমিট করতে পারবেন, অর্থাৎ ছয়বার সাবমিট করতে পারবেন, একই সাথে আপনারা আনলিমিটেড লিঙ্ক সাবমিট করতে পারবেন। আর ইনস্ট্যান্ট ইন্ডেক্সিং সার্ভিস দিবে তারা। এখান থেকে মূলত আপনার যে কোনো ওয়েবসাইটের লিঙ্ক এখানে সাবমিট দিলেই সেটা ইনস্ট্যান্ট ইন্ডেক্সিং হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন তাদের সপ্তাহে সাত দিন এবং চব্বিশ ঘন্টা সার্ভিস সেন্টার খোলা আছে, তারা আপনাদেরকে সার্ভিস দিবে। আর নিচের দিকে দেখতে পাচ্ছেন ninety dot ninety percent up time. এখানে দেখতে পাচ্ছেন যে নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট তাদের এইখান থেকে লিঙ্ক ইন্ডেক্সিং হয়ে থাকে, সেটাই বুঝিয়েছে। আর প্রিমিয়াম প্ল্যানে যদি আমরা আসি, এখান দেখতে পাচ্ছেন তাদের সার্ভিস চার্জ রয়েছে উনিশশো নিরানব্বই টাকা। এখান থেকে আনলিমিটেড সাবমিশন আওয়ার, অর্থাৎ আমরা এক ঘন্টায়, এক ঘন্টায় না, এখানে আসলে লিমিট নেই, আনলিমিটেড, আমরা ইচ্ছে মতো যে কোনো টাইমে যত খুশি তত লিঙ্ক একসাথে সাবমিট করতে পারবো। সেম দুটি অপশন সেমই রয়েছে। এখানে ফাস্ট ইন্ডেক্সিং, আপনার বেসিক প্ল্যানে যে পরিমাণ মানে যেভাবে যতটুকু সময় নিয়ে ইন্ডেক্সিং হবে তার তুলনায় এখানে ডাবল স্পিডে ইন্ডেক্সিং হবে, অর্থাৎ খুব অল্প সময়ের ভিতরে আপনার লিঙ্কগুলো ইন্ডেক্স হয়ে যাবে। সেম সার্ভিস, আপনারা এখান থেকে যে কোনো একটা প্যাকেজ বাই করবেন। আমি প্রিমিয়ামটা বাই করব, প্রিমিয়ামের উপরে সিলেক্ট করে দিলাম। এবার আমরা এখান থেকে কিসের মাধ্যমে পেমেন্ট করব, সেই পেমেন্ট গেটওয়ে চারটি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ রয়েছে, তারপরে হচ্ছে বিকাশ, নগদ, রকেট, বাইন্যান্স। আপনাদের যেটার মাধ্যমে পেমেন্ট করতে পারেন করতে করতে পারবেন, সমস্যা নেই। এখানে আমি বিকাশ সিলেক্ট করে দিলাম, তারপরে ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম, এইখান থেকে ফোন নাম্বার, আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিব। তারপরে আমি একটা ইউজার নেম দিব। আসলে তারা যে আমাদেরকে লগ ইন করার জন্য অ্যাক্সেস দিবে সেই অ্যাক্সেসের ইউজার নেমটি আসলে কী দেওয়া উচিত সেটা আমি এখানে দিয়ে দিব। আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। নিচের দিকে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড নামে অপশন রয়েছে। আসলে আপনাকে যে অ্যাক্সেস দিবে সেই অ্যাক্সেসে ইউজার নেমটি আপনি এখান থেকে চয়েস করলেন, ঠিক আছে। এবার পাসওয়ার্ড আপনি কোনটা ব্যবহার করতে চান সেটা দিয়ে দিবেন। আমি এখান থেকে পাসওয়ার্ড সিলেক্ট করছি, আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখানে ট্রানজ্যাকশন আইডি, অর্থাৎ আমরা যে এই বিকাশের মাধ্যমে তাদেরকে পেমেন্ট করব সেই ক্ষেত্রে আমরা এখন এই বিকাশ নাম্বারটিকে কপি করব। দেখতে পাচ্ছেন এখানে চাপ দিয়ে আমি এটাকে কপি করলাম। এখন আমার ফোন থেকে আমি এই নাম্বারে টাকা, আপনার এখানে উনিশশো নিরানব্বই টাকা, এই উনিশশো নিরানব্বই টাকা এই নাম্বারে সেন্ড মানি করব। দেখাচ্ছে পার্সোনাল এটা নাম্বার, আমরা এখানে এই নাম্বারে সেন্ড করব। একটু অপেক্ষা করেন, আমি এটা সেন্ড করে তারপরে আসতেছি।
আমি অন্য একটি ফোন থেকে এই নাম্বারটিকে নিচ্ছি, zero one seven six double nine double three zero six four, উনিশশো নিরানব্বই টাকা, রেফারেন্স আলী আকবর। আপনি রেফারেন্সের জায়গায় আপনার নামটা দিয়ে দিতে পারেন, পাসওয়ার্ড, দেন সাবমিট। সাবমিট করা হয়ে গেছে। এবার আমরা এখান থেকে আমাদের টিআরএক্স নাম্বারটি দিব, ঠিক আছে, টিআরএক্স নাম্বারটি দিব। এভাবে আপনাদের টিআরএক্স নাম্বারটি দিয়ে দিবেন অথবা আপনারা লিখে দিবেন, ঠিক আছে, আপনারা কপি করে দিবেন। দেওয়ার পরে এখানে সোর্স ফাইল দেখতে পাচ্ছেন যে এখান থেকে একটি স্ক্রিনশট আপলোড দিতে বলতেছে, এখান থেকে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে আপনার স্ক্রিনশট অর্থাৎ আপনি যে পেমেন্ট করেছেন সেই পেমেন্টের প্রুফটা এখানে জমা দিবেন। হ্যাঁ, আমি এটাকে সিলেক্ট করে দিয়ে আপলোড করে দিলাম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার এখানে আপলোড নিয়ে নিয়েছে। এবার সাবমিট পেমেন্ট, সাবমিট পেমেন্টে ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন পেমেন্ট সাবমিটেড সাকসেসফুলি হয়ে গেছে। হ্যাঁ, আমাদের এটা কিন্তু হয়ে গেছে। আমরা এবার রিফ্রেশ দিলে দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ তথ্যগুলো চলে গেছে। আমরা এবার কি করব, আমরা একটু সময় অপেক্ষা করব। আমরা যে এখানে যে মেলটা দিয়েছিলাম সেই মেলে গেলে আমরা সেই মেলের সমস্ত তথ্য পেয়ে যাব এবং ওইখানে আমাদের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিবে। সেই ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আমরা এই ইন্ডেক্সার নামে বাটনটিতে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে আমরা কি পাবো, তাহলে আমাদেরকে যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিবে সেটা ইউজার নেম উপরে দিব এবং নিচের দিকে পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করলে আমাদের মূল ড্যাশবোর্ডে চলে যাব। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা ইন্ডেক্সারে ভিতরে লিঙ্ক সাবমিট দিব এবং সেগুলো দ্রুত গতিতে ইন্ডেক্স হয় সেই সিস্টেমগুলো আমি আপনাদেরকে দেখাবো।